কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য এবং সেই দৃশ্যে কি কি হবে আপনাদেরকে আগেই বলে দিয়েছে। নীতি আয়োগে কি হবে, কি হতে চলেছে, উনি কি করবেন, মোটামুটি তার একটা বর্ণনা উনি আগে দিয়ে দিয়েছেন আপনাদের, তার একটা ইঙ্গিত আগে উনি দিয়ে দিয়েছেন। ওখানে ওনাকে বলতে দেওয়া হলে ভালো, না দিলে বেরিয়ে আসবেন, রাজ্যের কথা বলবেন, সব যা যা বলেছিলেন ওখানে যাওয়ার পর তাই তাই ঘটল। অর্থাৎ তিনি যে নাটকের স্ক্রিপ্ট তৈরি করেছিলেন, নাটকের যে দৃশ্য তিনি তৈরি করেছিলেন, সবকটা দৃশ্যের সঙ্গে তার পরবর্তী নাটকের যে উপস্থাপনা সেগুলো সমান সমান হয়ে গেল। মমতা ব্যানার্জির এখন সমস্যা হচ্ছে জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান। জাতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর উত্থান মমতা ব্যানার্জি জানে, মমতা ব্যানার্জির প্রাণে, মমতা ব্যানার্জির মনে এক অদ্ভুত ঈর্ষার জন্ম দিয়েছে। তাই তাকে দেখাতে হবে যে তিনি জাতীয় নেত্রী হিসাবে আজও প্রাসঙ্গিক। তাই বাকি কেউ কিছু নয়, আমি মমতা ব্যানার্জি, আমি এখানটা সবকিছু পারি। তাই তোমরা কি করেছো না করেছো দেখার দরকার নেই। আমি বাইরে বলবো ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, কিন্তু ভিতরে আমি মশারির মধ্যে মশারি খাড়া করব। মমতা ব্যানার্জি যখন মশারির মধ্যে মশারি তৈরি করে না শ্যাম রাখছে, কুল রাখছে, সব মিলিয়ে তিনি এক ঢপের রাজনীতি শুরু করেছেন। আচ্ছা, তাকে যে নীতি আয়োগের মিটিংয়ে মাইক বন্ধ করে দেওয়া হলো, তিনি রাজ্যপালের বিরুদ্ধে কেস করছেন, রাজ্যের আইন রাজ্যপাল পাস করছে না, তার বিরুদ্ধে কেস করছেন। এখানে তিনি আছেন সুপ্রিম কোর্টের হাতের সামনে, ব্যারিস্টার লয়ার তাদের অভাব নেই, পয়সা দিলে ব্যারিস্টার পাওয়া যাবে। তো তাকে যে মাইক অফ করে দেওয়া হলো, ডেকে নিয়ে এসে অপমান করা হলো একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে, এটা একটা গর্হিত অপমানজনক কাজ। এবং আমি মনে করি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সব থেকে বড় আঘাত যদি একটা মুখ্যমন্ত্রীকে তাকে ডেকে তাকে কথা বলতে না দেওয়া হয়, তাহলে সেই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যদি আঘাত হয়, মমতা ব্যানার্জি যদি সত্যি অপমান করা হয়, তিনি সে অপমানের প্রতিবাদ করতে সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? এখানে অবস্থানে বসছেন না কেন? অনশনে বসছেন না কেন? খালি মাইকে বললে তো হবে না দিদি। আপনার এই যে বিষয়টা, এটা পূর্ব পরিকল্পিত, এটা বেঙ্গলের মানুষ জানে। পা ভাঙে না, কিন্তু পা ভাঙার নাটক করে ভোট পার করে নেয়। অর্থাৎ বাংলায় তিনি যেটা করেন সেটা এখানে করবেন। ভোটের আগে এক সময় মনে আছে নন্দীগ্রামে তার নাকি পা ভেঙেছিল, তখন আমি বলেছিলাম যে ভোট যেদিনকে ফলাফল ডিক্লেয়ার হবে সেদিনই তার পা ভাঙা ঠিক হয়ে যাবে। দেখুন প্রফেটিক্যালি সেটা মিলেওছে। সেদিন আমার কথা অনেকে খারাপ লেগেছিল, ঠিক আছে, সেটা অন্য কথা, যা যা বলেছি মিলেছে। এটাও তাই, পশ্চিমবঙ্গ উনি যে মডেলটা খাড়া করছেন নাটকের, সেই মডেলের এখানে আরেকটা রিপ্লিকেশন করতে চাইছেন।